শাস্ত্রমতে নিজের ঘর বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুবই জরুরি। বাড়িতে ধুলো ময়লা থাকলে সেই বাড়িতে নেতিবাচক শক্তি জমে থাকে, আর নেতিবাচক শক্তি যেখানে থাকে সেখানে কখনোই মা লক্ষ্মীর আগমন ঘটতে পারে না। সেই কারণেই হিন্দু ধর্মে ঝাড়ুকে দেবী লক্ষ্মীর প্রতিনিধি হিসাবে মনে করা হয়। মনে রাখবেন, ঝাড়ু সংক্রান্ত কোনো ভুলের ফলে মা লক্ষ্মী রুষ্ট হয়ে আপনার গৃহ থেকে বিদায় নিতে পারেন। এর ফলে সেই পরিবারে আর্থিক সংকট, অশান্তি, শোক মাথাচাড়া দেয়। নিজের বাড়িতে এই পরিস্থিতি এড়াতে জেনে নিন শাস্ত্রে ঝাড়ু নিয়ে কী কী নির্দেশ দেওয়া হয়েছে। নমস্কার বন্ধু, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, ঝাঁটা এমন জায়গায় রাখবেন না যা সবার দৃষ্টিগোচর হয়। বাইরের কেউ যাতে ঝাঁটা দেখতে না পায় এমন কোনো লুকানো জায়গায় রেখে দেবেন। দ্বিতীয় নাম্বার, ঠাকুরের স্থান বা আলমারির কাছে ঝাড়ু ভুলেও রাখবেন না। এর ফলে আর্থিক সংকট ও স্বাস্থ্য সমস্যা দেখা যায়। ঝাঁটা দিয়ে কখনো গরু বা কুকুরের মতো কোনো প্রাণীকে প্রহার করবেন না। এর ফলে দুর্ভাগ্য তাড়া করে। বাড়ির কোনো সদস্য কোনো কাজে বাইরে বেরোলে তিনি যাওয়ার সঙ্গে সঙ্গে ঘর ঝাড়ু দেবেন না। মনে করা হয় এর ফলে ব্যক্তির কাজ ব্যর্থ হতে পারে। ব্রহ্ম মুহূর্তে ভুল করেও ঘর ঝাড়ু দেবেন না। শাস্ত্রমতে ব্রহ্ম মুহূর্তের বিশেষ গুরুত্ব রয়েছে। শাস্ত্রে সময়কে খুবই গুরুত্ব দেওয়া হয়। দিনের প্রতিটি মুহূর্তে অনন্য শক্তি এবং একজন ব্যক্তির জীবনের জন্য অপরিসীম গুরুত্ব রয়েছে। ধর্মীয় শাস্ত্রে সূর্যোদয়ের ঠিক দেড় ঘন্টা আগের সময়কে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। এই সময়কে ঈশ্বরের সময়ও বলা হয়। এই সময়ে বায়ুমণ্ডল বিশুদ্ধ শক্তি সম্পন্ন, শান্ত ও আধ্যাত্মিকতায় পরিপূর্ণ থাকে। ব্রহ্ম মুহূর্তে ঝাড়ু দেওয়া একদমই শুভ নয়। ব্রহ্ম মুহূর্ত হলো সেই সময় যখন ঘরে ইতিবাচক শক্তি প্রবেশ করে। এই সময় বেশ কিছু কাজ করলে আত্মার শান্তি ও ইতিবাচক শক্তির বিকাশ ঘটে। এই সময় কিছু কাজ করলে উপকার পাওয়া যায়, যেমন ধ্যান, উপাসনা ও ব্যায়াম করবেন। তাই ভুল করেও এই সময় ঘর ঝাড় দেবেন না। শাস্ত্রে উত্তর পূর্ব কোণকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। বাড়ির উত্তর ও পূর্ব দিকের কোণটিকে ঈশান কোণ বলা হয়। দেবদেবীরা এই কোণে বাস করেন বলে মনে করা হয়। এই বিশেষ কোণকে ইতিবাচক শক্তির কেন্দ্র বলা হয়। তাই উত্তর পূর্ব কোণে ঝাড়ু রাখবেন না ভুল করেও। বাড়িতে বাস্তুদোষ দেখা দিতে পারে, অর্থের আগমনও বাধা দিতে পারে। শাস্ত্র অনুসারে উত্তর পশ্চিম বা উত্তর বা পশ্চিম দিকে ঝাড়ু রাখা যেতে পারে। এদিকে ঘর মোছার সরঞ্জামও রাখতে পারেন। এই সব স্থানে ঝাড়ু রাখলে সুখ সমৃদ্ধি বাড়তে থাকে। পুজোর ঘরে বা রান্নাঘরে ঝাড়ু রাখলে দ্রুত এই অভ্যাস বদলানোর চেষ্টা করবেন। এই দুই জায়গায় ঝাড়ু একেবারেই রাখবেন না। শাস্ত্রেও বেশ কিছু নিয়ম রয়েছে। শনিবার নতুন ঝাড়ু ব্যবহার করলে তা খুবই ভালো। এটি শুভ দিন বলে গণ্য করা হয়। কৃষ্ণপক্ষের শনিবারে সব সময় নতুন ঝাড়ু কিনলে ভালো। শুক্লপক্ষে কেনা ঝাড়ু অশুভ বলে মনে করা হয়। দিনের কোন সময় ঝাড় দেওয়া অত্যন্তই শুভ। এই ঝাঁটার ব্যবহার যদি সঠিকভাবে না করা হয়, ভুল নিয়মে ভুল সময় যদি ঝাড় দেওয়া হয়, তাহলে এই অষ্টলক্ষ্মী আপনার উপর রুষ্ট হবেন, সংসার ত্যাগ করে চলে যাবেন এবং দারিদ্রতা নেমে আসবে আপনার সংসারে। এই অষ্টলক্ষ্মীকে প্রসন্ন করতে সূর্যোদয়ের ঠিক পরেই ঘর অবশ্যই ঝাড় দেবেন। সূর্যোদয়ের ঠিক পরের সময়টা ঘর ঝাড় দেওয়ার জন্য অত্যন্তই শুভ বলে মনে করা হয়। এর ফলে বাড়িতে সুখ ও সমৃদ্ধি অক্ষয় হয়ে থাকে। সূর্যোদয়ের পরে ঘর ঝাড় দিলে সেই বাড়িতে সবসময় ইতিবাচক শক্তি বজায় থাকে, পরিবারের সদস্যরা জীবনে উন্নতি লাভ করেন। আর ঘর ঝাড় দেওয়ার জন্য সবথেকে অশুভ হলো রাতের বেলা বা সূর্যাস্তের পরে। তাই সন্ধ্যাবেলা ঘর ঝাড় দিলে লক্ষ্মী দেবী কুপিত হন এবং সেই বাড়িতে দারিদ্রতা বাসা বাঁধে। তাই সবসময় চেষ্টা করবেন সূর্যোদয়ের পরে এবং সূর্যাস্তের পূর্বে অবশ্যই ঘর ঝাড় দিতে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।